ফাইনালি চলে আসলাম অসম্ভব মজার একটা কেক নিয়ে। এই কেকটা খেতে অনেক মজা, অনেক সুস্বাদু হয়েছে। তো এই যে এই কেকটা, এই কেকটা কি দিয়ে তৈরি চলেন আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা গেস করেন তো এটা কি? বলতে পারবেন না তাই তো? আমি বলছি এটা হচ্ছে কাঁঠালের রস। আমি কাঁঠালের রস দিয়ে হচ্ছে আজকে একটা কেক বানাবো। আপনারা তো সব সময় আটা ময়দা দিয়ে কেক বানান, আজকে আমি কাঁঠালের রস দিয়ে কেক বানাবো। এখানে কোনো দুধ অ্যাড করবো না, ডিম অ্যাড করবো না। তো এখানে আমি কাঁঠাল যেহেতু নরম, তা আমরা নরম কাঁঠাল খাই না, আমি নরম কাঁঠাল থেকে চিপে চিপে রস নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে এখন দিয়ে দিলাম হচ্ছে চালের গুঁড়া, আটা আর হচ্ছে বেকিং সোডা আর একটু চিনি, যেহেতু কাঁঠাল মিষ্টি। আর এই যে ঝটপট করে আমি একটা কেক বানিয়ে ফেলবো। আমি চেয়েছিলাম একটু পিঠা বানাবো, তো পিঠা বানাতে অনেক তেল লাগে, তাই তেল আর খরচ করলাম না, হচ্ছে কেক বানিয়ে ফেলি। এই যে এখানে আরেকটু তেল দিয়ে দিলাম, খাবার তেল, কেকে যেরকম তেল দেওয়া হয়। তো আমি কখনো আসলে এই কেকটা তৈরি করি নাই, আজকে দেখি যে ভাবলাম যে একটু কাঁঠালের কেক বানালে কেমন হয়, দেখি হয় কি না। তো আসলে এভরিথিং যা যা লাগবে তা তাই দিলাম। কখ এখানে ডিম দিই নাই, দুধ দিই নাই। ডিম দুধ আপনারা চাইলে দিতে পারেন, হয়তো আরও মজা হবে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আমি যেভাবে তৈরি করেছি ওভাবেই কিন্তু অনেক মজা হয়েছে খেতে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আপনারা কখনো হয়তো শুনেন নাই বা দেখেন নাই, তা আমার ভিডিওটি আপনারা দেখবেন আমি কিভাবে তৈরি করলাম। আমার থেকে অসম্ভব মজা লেগেছে খেতে, একেবারেই কিন্তু ওই যে আমরা ডিম দুধ দিয়ে কেক তৈরি করি না, ওরকম কেকের মতো হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর সফট হয়েছে। আর এই যে আমি এখন একটু ইয়ে করে দেখতেছি যে কেকটা হয়েছে কি না। তো এই যে দেখলাম যে কেকটা অনেকটা হয়ে গেছে, সফট হয়েছে আর হচ্ছে কাঠের গায়ে লেগে থাকে না। তো এই যে কেকটা নিয়ে ফেললাম, আর নিচের পাটটা বেশি একটু মচমচা হয়ে গেছে। আর এই কেকটা তৈরি করার পরে অবশেষে আমাদের ঘর মেহমান চলে আসলো, ওনারা খেয়ে তো অনেক প্রশংসা করলো, ওনারা প্রথম খেলো। তো আমার এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে সবাই এই রেসিপিটি তৈরি করবেন।